নোয়াখালী কোম্পানিগঞ্জ, গুচ্ছ কোম্পানিগঞ্জ মুসাফিরপুর গুচ্ছ গ্রাম। যারা আসছেন তারা বলতে পারবেন যে এই জায়গাটা কীরকম, কেমন কেমন আছে। গুচ্ছ গ্রাম মুসাফির দিক থেকে আমি মনে করি অনেকটাই ভালো আছে। তো অনেক কিছু দেখা সুন্দর মতো সুন্দরও আছে, যে বলতে পারেন যে যে নোয়াখালীতে একটা সুইজারল্যান্ডের মতন কিছু দেখার মতন আর কি। যারা যান না তারা যাইবেন, যাই দেখবেন জায়গাটা অনেক সুন্দর আছে। যদি আপনি যান তাহলে বলতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে, জায়গাটা অনেক সুন্দর আছে, দেখার মতন, মনোমুগ্ধকর পরিবেশ, সমুদ্রের হাওয়া, হাওরের হাওয়া আপনার মনকে করে দেবে শীতল। আজকের মতো এখানে শেষ। Next blog video.